আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে থেকে আমরা জেনারেল ম্যাথের যে চ্যাপ্টারটা আছে, এই জেনারেল ম্যাথের যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো আমি সিরিজ ধারাবাহিকভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবাম। তারই ধারাবাহিকতায় ফার্স্ট অফ অল আজকে আমি তিন অনুশীলনীর তিন দশমিক একের চ্যাপ্টারটা যে আছে এই চ্যাপ্টারটা শুরু করতেছি, সাধারণ গণিত, অর্থাৎ এসএসসির সাধারণ গণিত। এখন এই তিন দশমিক এক চ্যাপ্টারটা যদি আপনি ভালোভাবে পড়তে চান বা এই অধ্যায়টা পড়তে চান, তাহলে আপনারা জানেন তিন দশমিক এক, তিন দশমিক দুই এবং তিন দশমিক তিন এবং তিন দশমিক চার পর্যন্ত এটা আছে। এখন ফার্স্ট অফ অল আমরা শুরু করছি তিন দশমিক এক। এখন এই যে তিন দশমিক এক এর এই অধ্যায়টা সবগুলো ম্যাথ আমি করায় দিলাম এবং সবগুলো ম্যাথ করার জন্য আপনার জানতে হবে এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো আছে বা প্রয়োজনীয় যে সূত্র এবং অনুসিদ্ধান্ত আছে এগুলো আপনারা মাস্ট বি ভালোভাবে জানতে হবে। তার জন্য আজকে এটা আমার বেসিক ক্লাস। এই বেসিক ক্লাসে আপনাদেরকে বেসিক দেওয়ার চেষ্টা করবাম এবং এই অধ্যায়টা ভালোভাবে করার জন্য এই অধ্যায়ের কি কি আপনার বেসিক লাগবে এবং কি কি অনুসিদ্ধান্ত এবং কি কি সূত্র প্রয়োজন হবে সেই সূত্রগুলো আমি আপনার কাছে আজকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আমি এখানে প্রয়োজনীয় সূত্র বলি এবং হচ্ছে প্রয়োজনীয় অনুসিদ্ধান্ত আমি লিখে রেখেছি আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য। তো চলুন শুরু করি। সো ফার্স্ট অফ অল এই অধ্যায় তিন দশমিক এক শুরু করার জন্য বেসিকে ফার্স্ট অফ অল আপনার যে প্রয়োজনীয় সূত্রগুলো সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো হচ্ছে a plus b whole square। তার মানে a plus b whole square সূত্র, a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square. Okay, এরপরে যে সূত্রটা আপনার লাগবে সেটা হচ্ছে a minus b whole square। তার মানে a minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square। এরপরে যে সূত্রটা আছে a square minus b square, তার মানে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। এবং লাস্টে চার নাম্বার যে সূত্রটা আছে সেটা হচ্ছে a plus b plus c whole square সূত্র হচ্ছে a square plus b square plus c square plus, এখানে যেহেতু আসছে না আমি নিচে লিখতেছি a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a. Okay, এটা হচ্ছে আমার যে প্রয়োজনীয় যে সূত্রগুলো আছে এই প্রয়োজনীয় আমার এই সূত্রগুলো লাগবে আমি হচ্ছে ম্যাথ করার ক্ষেত্রে। সো এই সূত্রগুলো আপনার একটু মাথায় রাখতে হবে, একটু মনে রাখার চেষ্টা করতে হবে। বেসিক্যালি এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা সূত্র যদি আপনাদের মাথায় রাখার চেষ্টা করেন তাহলে ডেফিনেটলি এই অধ্যায়ের ম্যাথগুলো আপনারা করতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আমার সূত্রাবলী। ওকে, এবং আমরা এখন আসি এই পাশে আমাদের যে অনুসিদ্ধান্তগুলো লাগবে এই অনুসিদ্ধান্তগুলো ভালোভাবে সলিড একটা নিট এন্ড ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং আপনার থাকতে হবে এই অনুসিদ্ধান্ত এই অনুসিদ্ধান্তগুলোর মধ্যে। Okay, so first of all আপনি দেখেন আমি এখানে একই দুইটা একই অনুসিদ্ধান্ত আমি দুইবার লিখছি, a square plus b square, a square plus b square. এই অনুসিদ্ধান্তটা একই অনুসিদ্ধান্তটা দুইবার আসবে, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। কখন কোনটা ইউজ করবেন? যখন আপনার কাছে প্লাসের মান দেওয়া থাকবে, ওকে, প্লাসের মান, তখন প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করবেন। যখন আপনার কাছে মাইনাসের মান দেওয়া থাকবে তখন মাইনাসের অনুসিদ্ধান্ত আপনারা ইউজ করবেন। তো চলুন দেখি। তো a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus A plus B whole square minus two A B. Okay, একটা হচ্ছে কি সেম ইকুয়েশন, মানে সেম অনুসিদ্ধান্ত, এটা হবে A minus B whole square plus two A B. So এখানে ডিফারেন্সটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার বুঝতে হবে, যদি আপনার মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আপনারা এইটা ইউজ করবেন, আর যদি আপনাকে প্লাসের মান দেওয়া থাকে তাহলে আপনারা উপরটা ইউজ করবেন। ওকে, এরপরে যে অনুসিদ্ধান্ত আছে a plus B whole square, দেখেন a plus B whole square কিন্তু একটা সূত্র আছে, এই যে a plus B whole square, কিন্তু এটা তো অনুসিদ্ধান্ত, a plus B whole square অনুসিদ্ধান্ত, তার মানে a plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B, এবং হচ্ছে a minus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus four A B. Okay, এই অনুসিদ্ধান্তগুলো একটু মনে রাখতে হবে। এবং এখানে আরেকটা অনুসিদ্ধান্ত আছে এ বি, তার মানে এ বি অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B by two এর উপরে কি whole square minus A minus B by two এর উপরে কি হোল স্কয়ার। তো এইটা হচ্ছে এ বি অনুসিদ্ধান্ত। এ বি অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এবং লাস্টে ফল একটা আরেকটা অনুসিদ্ধান্ত আছে আমাদের ম্যাথ করার জন্য এই অনুসিদ্ধান্ত দরকার হবে, সেটা হচ্ছে A square plus B square plus C square. তার মানে A square plus B square A square plus B square plus C square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, that's it. Okay, তো এই হচ্ছে আমার প্রয়োজনীয় সূত্র এবং এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় হচ্ছে উপপাদ্য, সরি প্রয়োজনীয় সূত্র এবং প্রয়োজনীয় অনুসিদ্ধান্ত। সো এই সূত্র এবং অনুসিদ্ধান্ত ইউজ করিয়া আমি হচ্ছে এই অধ্যায় তিন দশমিক একের যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ আমি সলভ করে ফেলতে পারবো। এবং আমি ধারাবাহিকভাবে প্রথম আমি বর্গ করাবো, তারপর সরল, এইভাবে step by step in details আমি প্রত্যেকটা ম্যাথ করে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। সো এই সূত্রগুলো আপনাদের মাস্ট বি বাড়িতে একটু প্র্যাকটিস করতে হবে এবং এই সূত্র যে প্রমাণ, এই সূত্রগুলো কিভাবে আসছে এটা আপনাদের বইয়ে দেওয়া আছে। সো প্রমাণগুলো তো আমাদের আসে না পরীক্ষার হলে, সূত্রগুলো মুখস্থ রাখলেই হয় বা জানা থাকলেই হয়। এবং হচ্ছে এরপরে যদি আপনাদের ইন্ডিভিজুয়ালি দরকার হয় যে এই ইকুয়েশনগুলো কিভাবে আসছে স্যার আপনি একটু প্রমাণ করে দেন, তাহলে ডেফিনেটলি আমি অন্য একটা ভিডিওতে আমি প্রমাণ করে দেওয়ার চেষ্টা করবো আমি এই সূত্রগুলো কিভাবে প্রমাণ করা যায় বা কিভাবে আসছে। ওকে, সো এই হচ্ছে আমাদের বেসিক যে সূত্র এবং অনুসিদ্ধান্ত। এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো যদি আপনারা জেনে থাকেন তাহলেই আপনারা এই ম্যাথগুলো সলভ করতে পারবেন। সো এই জানার পাশাপাশি আরো কিছু বিষয় আপনার জানতে হবে এই অধ্যায়ের ম্যাথগুলো করার ক্ষেত্রে। তো চলুন এর পরের বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করি। আমি এগুলা কি করি একটু মুছে দেওয়ার চেষ্টা করি। সো এগুলো আমি মুছে দিলাম। ওকে, আচ্ছা, এরপরে আপনার বুঝতে হবে চলক এবং হচ্ছে কি, এরপরে আপনার বুঝতে হবে চলক এবং হচ্ছে সহগ।
মনে করেন যে ফোর এ, আমি লিখলাম কি ফোর এ, ওকে। আচ্ছা, এখন আমি লিখলাম হচ্ছে এখানে ফোর এ। এখন এখানে যে আমি লিখলাম ফোর এ, আবার এখানে লিখলাম হলো গা ধরেন ফাইভ এক্স, আমি দুইটা বিষয় লিখলাম। এখন এই যে এখানে ফোর এ লিখলাম, এই যে যে আলফাবেটটা আছে এ, আর এখানে যে আলফাবেটটা আছে এক্স, এগুলাকে বলা হয় চলক। আমি একদম স্ট্যান্ডার্ড কথাবার্তা বলতেছি, স্ট্যান্ডার্ড নাইন হচ্ছে মানে বেসিক যে কথাবার্তা গুলো আছে, যেগুলো একদম দুর্বল স্টুডেন্ট, যেগুলো এক করে যে কোনো স্টুডেন্ট পারার কথা, বাট এগুলা কোনো টিচারে মেবি বলবে না, বাট আমি একদম প্রিলিমিনারি থেকে বলে আসতেছি যে কোনটাকে কি বলা হয়, যেহেতু ধারাবাহিকভাবে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করতেছি, that's why একদম হচ্ছে প্রিলিমিনারি স্টেপ থেকে আমি এটা শুরু করতেছি। ওকে, সো দেখেন আমি লিখছি ফোর এ, তার মানে মনে রাখতে পারবেন আলফাবেট যেগুলো থাকবে এগুলোকে আমরা বলবো চলক, এবং আলফাবেটের সাথে যেগুলো সংখ্যা থাকবে সেগুলোকে আমরা বলবো সহগ। সো এই কথাটা আপনার ডেফিনেটলি মাথায় রাখতে হবে, আলফাবেট যেগুলো থাকবে এগুলোকে বলবো চলক, আর সাথে যেটা থাকবে সেটাকে বলবো আমরা সহগ। তার মানে ডেফিনেটলি এই এক্সটাকে আমরা কি বলতে পারি, এক্সটাকে আমরা বলতে পারি চলক, এবং এই ফাইভটাকে আমরা বলতে পারি সহগ। ওকে, সো এটা আমরা বলতে পারি। ওকে, সো এটা বোঝার পরে আমরা আরেকটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে রাশি। হ্যাঁ, মনে করেন রাশি, তার মানে লিখলাম four x plus five five y plus six. Okay, তার মানে দেখেন এখানে হচ্ছে কয়টা রাশি আছে, এই রাশিগুলো আপনি একটু জানতে হবে। দেখেন এই যে প্লাস জেন আছে, এই প্লাসের এই সামনে কি আছে, একটা রাশি আছে, এবং এই প্লাস এবং প্লাস এখানে কি আছে, একটা রাশি আছে, এবং এইখানে কি আছে প্লাস, এখানে মনে মনে একটা প্লাস আছে, তার মানে এটাও একটা রাশি আছে। আপনারা মনে রাখতে হবে যে প্লাস এবং মাইনাসের মাঝখানে যেগুলো থাকবো সেগুলোকে আমরা রাশি বলবো, মানে রাশি বলবো। আমি আবারও বলতেছি, প্লাস এবং মাইনাসের ভিতরে যেগুলো থাকবো সেগুলো হবে আমাদের রাশি, কিন্তু মাঝখানে যদি গুণ অথবা ভাগ থাকে সেগুলোকে আমরা ইন্ডিভিজুয়ালি রাশি বলবো না। ওকে, সো আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। মনে করেন two x plus three y গুণন four z plus c. So আমি এই যেখানে লিখলাম, দেখেন অনেক স্টুডেন্টরা বলবো এখানে পদ হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, কিন্তু এখানে চারটা পদ না। কেন? এই যে পদ দেখে বলবো এই যে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ। অনেকে মনে মনে করবো এখানে চারটা পদ আছে, কিন্তু ডেফিনেটলি এখানে পদ অন্তত আছে হচ্ছে তিনটা। কেন? আমি একটু আগে বলছি প্লাস এবং মাইনাসের ভিতরে যেগুলাকে থাকবো সেগুলাকে আমরা শুধুমাত্র কাউন্ট করবাম পদ হিসাবে, বাকিগুলাকে পদ হিসাবে কাউন্ট করবো না। ওকে, সো এটাকে আমি কেমন লিখতে পারি দেখেন, টু এক্স প্লাস, যেহেতু এটাকে গুণ আছে আমি গুণ করে দিলাম, তার মানে তিন চার কত বারো ওয়াই জেড প্লাস কি আছে সি, এইটা হচ্ছে আমার পদ। ওকে, তার মানে এক দুই তিন, এই তিনটা হচ্ছে আমার পদ। অর্থাৎ এই যে এই প্লাসের এই পাশে এখানে মনে হয় একটা প্লাস আছে, তাহলে এই যে একটা পদ, এই প্লাস এবং এইখানে প্লাস আছে, এই সবটাকে মিলে আমি একটা পদ ধরলাম, এবং এই প্লাসের পরে সি আছে, এই মনে হয় একটা প্লাস আছে, তার মানে এইটা হলো তোমাদের একটা পদ। সো মাঝখানে দুদিন গুণ এবং ভাগ থাকে সেগুলাকে আমি ইন্ডিভিজুয়ালি পদ কল্পনা করব না, সেগুলাকে হচ্ছে আমরা একসাথে পদ একটা কল্পনা করব। সো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। অনেক সময় আপনার পদ চিনতে ভুল করবেন যে আসলে একটা রাশি দুই না মিলে কি রাশির মধ্যে কতগুলো পদ আছে। তো পদগুলো আপনারা একটা জিনিস মনে রাখবেন, প্লাস এবং মাইনাসের ভিতরে যেগুলো থাকবে সেগুলোকে আমরা পদ কাউন্ট করবাম, গুণ এবং গুণ এবং ভাগ থাকবে সেগুলোকে একসাথে করবো। ওকে, সো এই হচ্ছে বিষয় পদের বিষয়। ওকে, আচ্ছা, এখন আরেকটা বিষয় আপনাদের জানতে হবে, সেটা হচ্ছে বেসিক আরেকটা বিষয়। এখন এই যে বীজগণিতিক যে রাশিগুলো আছে আছে এই বীজগণিতিক রাশিগুলোকে প্রকাশ করার জন্য কোন আলফাবেট গুলো আমরা প্রয়োগ করি? বেসিক্যালি এ বি সি এবং এক্স ওয়াই জেড এবং পি কিউ আর, এই যে যে অ্যালফাবেট গুলো আছে এইগুলা বেসিক্যালি বীজগণিতিক রাশির জন্য এই অ্যালফাবেট গুলো আমরা এক্সপ্রেস করি বা এইগুলো আমরা লিখি। মনে করেন যে অ্যালফাবেট গুলো আমরা লিখি সেগুলো হচ্ছে এ বি সি অথবা এক্স ওয়াই জেড অথবা পি কিউ আর, মানে এ থেকে জেড পর্যন্ত যতগুলো অ্যালফাবেট আছে সবগুলো আমরা ইউজ করতে পারি, বাট বেসিক্যালি বীজগণিতের ক্ষেত্রে এই অ্যালফাবেট গুলো আমরা বেশি ইউজ করি, সেটা হচ্ছে এ বি সি অথবা এক্স ওয়াই জেড অথবা P Q R. Okay, so এইগুলাই হচ্ছে আমাদের অ্যালফাবেট গুলো এক্সপ্রেস করা হয়। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এই যে আমরা দেখবেন অনেক সময় আপনারা লিখি দেন three x plus two y, দেখেন এক্স এবং ওয়াই আমি প্রয়োগ করছি। আবার অনেক সময় লিখি three a plus two b, তাহলে দেখেন এ এবং বি ইউজ করছি। অনেক সময় রাখলাম five p plus two q, দেখেন পি এবং কিউ ইউজ করছি। সো এই হচ্ছে বিষয়। বেসিক্যালি এইগুলাই অনেক সময় ইউজ করা হয়, এর বাইরে ইউজ করা যেতে পারে, বাট এইগুলাই আমরা ইউজ করি। এটাই হচ্ছে আমাদের বেসিক। ওকে, আচ্ছা, সো এই বেসিকটা যদি আপনারা জেনে থাকেন, এখন আরেকটা বিষয় আপনার জানতে হবে, সেটা হচ্ছে আপনারা তো বই পড়েন না, হ্যাঁ, সো আপনারা যে বইটা আছে, মেইন যে বইটা আছে, এই মেইন বইটা একটু পড়ার চেষ্টা করবেন। এই মেইন বইয়ের মধ্যে প্রথম পৃষ্ঠার মধ্যেই আপনাকে যদি প্রশ্ন করা হয় কেউ এই যে বীজগণিতিক রাশি কাকে বলে, সো সুন্দরভাবে একদম বীজগণিতিক রাশি কাকে বলে সুন্দরভাবে বলা আছে। স্টুডেন্টের একটা মনোভাব কি জানেন, সেটা হচ্ছে বইটা অ্যাকচুয়ালি পড়তে হয় না, টিচাররা যা পড়ায় দেয় সেগুলাই পড়ে, বইটা ওরা পড়তে চায় না। সো আপনি যদি একটু বইটা ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন, থ্রু মানে সব তো হয়তো বুঝবেন না, টিচারে বুঝাই দেওয়ার পর আপনারা সব বুঝবেন, বাট বইটা যদি আপনারা একটু ভালোভাবে বুঝেন তাহলে হচ্ছে আপনাদের কাছে একটা নিট এন্ড ক্লিয়ার একটা ধারণা এসে পড়বো মোটামুটি একটা অধ্যায়ের। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে সেটা যে কোনো সাবজেক্টে হতে পারে, সেই সাবজেক্টের যে অ্যাটলিস্ট যে লাইনগুলো আছে এই লাইন বাই লাইন আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। ওকে, সো একটু পড়ার দিন চেষ্টা করেন, তাহলে আপনারা ইজিলি এগুলা বুঝতে পারবেন যে কখন কি বলতাছে। ওকে, সো আপনার যেন বইটা আছে, এই বইটার যেন আমি একটু দিন দেখানোর চেষ্টা করি। দেখেন এই বইয়ের একদম এই যে নবম দশম শ্রেণীর যে বইটা আছে, এই বইয়ের একদম প্রথম পৃষ্ঠায় এখানে আপনার বলা আছে বীজগণিতিক রাশি কাকে বলে। এই যে দেখেন, সংখ্যা নিচের প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এবং অর্থবোধক বিন্যাসকে বীজগণিতিক রাশি বলা হয়। এই যে দেখেন, দেখা যাচ্ছে না, এই যে যে লাইনটা আছে আমার মার্কারটা দেখানো আছে, এই মার্কারটা দেখেন সুন্দরভাবে এখানে বীজগণিতিক রাশির যে ডেফিনিশনটা আছে এই ডেফিনিশনটা সুন্দরভাবে দেওয়া আছে। সো আমাদের আপনার কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে একটু যদি বইটা আপনারা পড়েন তাহলে আপনারা একটু ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন বইটা পড়ার। সো এই হচ্ছে বিষয় বীজগণিতিক রাশির জন্য আমরা শুরু করতে চাই। আমি যে বেসিক সূত্র এবং অনুসিদ্ধান্ত এবং এর আগে যে আমি বেসিক যে বিষয়গুলো বলছি, এই বেসিক বিষয়গুলো যদি আপনাদের জানা থাকে তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে হচ্ছে যে আপনার যে এই ওদের ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো ইজিলি সলভ করতে পারবেন। এবং আরেকটা বিষয় আমি একটু বলে দেই, সেটা হচ্ছে যদি কখনো একটা সংখ্যা একা একা থাকে, এর সাথে কোনো আলফাবেট অর্থাৎ চলক না থাকে, আপনারা তো জানেন একটু আগে আমি বলছি চলক কোনটা সহগ কোনটা, সংখ্যাটাই বলা হচ্ছে সহগ এবং যে অ্যালফাবেটটা থাকবে সেটাকে বলা হয় হচ্ছে চলক। ওকে, তার মানে অনেক সময় দেখবেন চলক থাকবে না, একটা ইন্ডিভিজুয়ালি সংখ্যা থাকবে, সেই সংখ্যাটাকে আমরা কনস্ট্যান্ট বা ধ্রুব বলবো। এরকম হতে পারে যে two x plus two y plus মনে করেন ফাইভ দিলাম। দেখেন এটা কি আমাকে বলা হয়, এটাকে বলা হয় সহগ, এটাকে কি বলা হয় চলক। সেম এটাকে কি বলা হয়, এটাকে বলা হচ্ছে সহগ, এটাকে কি বলা হয় চলক। এবং এখানে দেখেন এখানে শুধুমাত্র কি আছে, সহগ আছে, চলক নাই। That's why যদি শুধুমাত্র সংখ্যাটা থাকে, কোনো অ্যালফাবেট না থাকে, সেটাকে আমরা বলবো কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, ঠিক আছে, সেটাকে আমরা বলবো কনস্ট্যান্ট বা বাংলাতে আমরা বলবো হচ্ছে ধ্রুব রাশি বা ধ্রুবপদ। ওকে, আমরা এটাকে বলবো ধ্রুবপদ বা কনস্ট্যান্ট। সো এই বিষয়টা একটু আপনার মাথায় রাখতে হবে। এবং এর সাথে সাথে অ্যাডিশনাল আরেকটা ইনফরমেশন ভাইয়া আপনার একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক চলকের বহুপদী, দুই চলকের বহুপদী, তিন চলকের বহুপদী, বা এই বিষয়টা কি, এই বিষয়টাও একটু মাথায় রাখার চেষ্টা রাখতে হবে যে এক চলক, দুই চলক, তিন চলক। ওকে, সো আমি তো যদি এটা একটু মুছে দেই, মুছে দেওয়ার পর একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। মনে করেন আমি এখানে একটা রাশি লিখলাম, দেখেন two x plus three x plus two, এইটা যেন আমি একটা বীজগণিতিক রাশি লিখলাম, এই টোটালটা একটা আমি একটা বীজগণিতিক রাশি লিখলাম। এই রাশির দেখেন চলক আছে আমার কয়টা, পদ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা।
ওকে, তিনটা আমার এখানে পদ আছে। এখন এখানে যেহেতু তিনটা পদ আছে তাহলে আমার এখানে চলক আছে কয়টা? দেখেন চলক এখানে কিন্তু আছে x, এখানে আছে x, আর এখানে যেহেতু কোনো চলক নাই তাহলে এটা হলো আমাদের কনস্ট্যান্ট বা ধ্রুব পদ। তার মানে আমাদের চলক কি আছে? চলক আছে লোক একটাই, x। তার মানে আমি এটাকে বললাম এক চলকের বহুপদী। বহুপদী মানে কি? একের বেশি পদ আছে, একটা দুইটা তিনটা। তার মানে আমি এটাকে বলতে পারি এক চলকের বহুপদী। এটাকে আমরা বলতে পারবি এক চলকের বহুপদী। ওকে, এখন আমি যদি এরকম লিখি যেমন three x plus two y plus five. So এই যে আমি এখন রাশিটা লিখলাম, এই এখানে কয়টা পদ আছে? এখানে একটা পদ আছে, দুইটা পদ আছে এবং এখানে তিনটা পদ আছে। সো এখানে যখন তিনটা পদ আছে তাহলে আমরা দেখেন পদ তো আমরা জানতে পারি, এবং একটা হলো কনস্ট্যান্ট পদ আছে এখানে। এখন এখানে চলক আছে লোক x, এখানে চলক আছে কি y, মানে দুইটা চলক আছে। তার মানে আমরা এটাকে বলতে পারি দুই চলকের বহুপদী। এটাকে আমরা বলতে বলতে পারি কি দুই চলকের বহুপদী। দুইটা চলক আছে এবং পদ আছে একের বেশি, অর্থাৎ দুই পদ দুই চলকের বহুপদী। ওকে, সো এখানে যদি আমি আরেকটা রাশি লিখি, যেমন করেন three x plus four y plus five z plus মনে করেন হচ্ছে সিক্স, এরকম একটা রাশি লিখলাম। তার মানে এখানে পদ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তার মানে এখানে চারটা পদ আছে। তার মানে আমরা এখানে দেখেন চলক কয়টা আছে? চলক আছে x, y এবং হচ্ছে কি z। তার মানে আমরা এটাকে বলতে পারি তিন চলকের বহুপদী, অর্থাৎ চলক আছে তিনটা এবং পদ আছে একের বেশি। তার মানে আমরা এটাকে বলতে পারি তিন চলকের বহুপদী একটা রাশি। ওকে, সো এই হচ্ছে আমার এক্সপ্লেনেশন। ওভারঅল যে বিষয়গুলো আমি বলছি, এই বিষয়গুলো যদি আপনারা একটু ভালোভাবে আমার এই ভিডিওটা একটু বারবার দেখার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ এই যে বেসিক বিষয়গুলো আপনার যদি জানা থাকে তাহলে পরবর্তীতে ইজিলি ম্যাথগুলো আপনারা সলভ করে ফেলতে পারবেন। এবং আমি ম্যাথগুলো সলভ করে দেন এবং বাড়িতে আপনারা কিভাবে পড়াশোনা করবেন সেই ইনস্ট্রাকশনও দেন, এবং আমার ইনস্ট্রাকশন মতো যদি আপনারা কাজ করেন তাহলে ইনশাল্লাহ বীজগণিতিক রাশি যে অধ্যায়টা আছে তিন দশমিক এক এবং তিন দশমিক দুই, তিন দশমিক চার এবং তিন দশমিক তিন এবং তিন দশমিক চার, এগুলোর মধ্যে একদম পানি পানি হয়ে যাবে আপনার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ক্লাসের জন্য সবাই রেডি থাকবেন। আল্লাহ হাফেজ।